নমস্কার বন্ধুরা, আমি জয়ী চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো স্টিচ উইথ জয়ীতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন।
তো আপনারা যারা স্টাইলিশ কিন্তু সিম্পলের ওপর থেকে যারা একটু latkan করতে চাইছেন, তো এই ভিডিওটি অবশ্যই দেখুন। তো এখানে দেখতেই পাচ্ছেন লটকনটা কত সুন্দর লাগছে, আর এটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়েও যায়, আর দেখতেও কিন্তু বেশ স্টাইলিশ লাগে। তো দেখুন এখানে আমি প্রথমে দুটো কাপড় কেটে নিচ্ছি। তো এখানে দেখুন আড়াই ইঞ্চির থেকে দুশুত কম, মানে দুই ইঞ্চি দুশুত করে আমি এখানে একটা রাউন্ড শেপে কাপড় কেটে নিয়েছি। আর একটা চৌকো শেপের কাপড় নিয়েছি, সেটা হচ্ছে সাড়ে তিন ইঞ্চি বাই সাড়ে তিন ইঞ্চি। তো এই কাপড় প্রথমে আমি একটা latkan তৈরি করে দেখাচ্ছি। তো দেখুন রাউন্ড শেপের যে কাপড়টা ছিল, রাউন্ড বলতে মানে হাফ রাউন্ড, তো এটা একটার উপর আরেকটার দিক রেখেছি, মানে সোজা পাটের উপর সোজা পাটটা রেখেছি, রেখে এখানে পিন আপ করে নিয়েছি, নিয়ে ধার বরাবর একদম দুসুত সেলাই করে নিয়েছি। তো দেখুন তারপর এখানে যে দুসুত গ্যাপ দিয়ে সেলাইটা করেছিলাম সেখানে একটু গা মানে ছাড় ছাড় করে আমি কেটে নিচ্ছি। তো তারপর এই কাপড়টাকে সোজা করে নিয়েছি, নিয়ে এর ওপর থেকে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। এবার লটকনের দড়িটা তো আমার আগেই তৈরি করা ছিল, সেই দড়ির মিডিলে আমি রেখেছি, মিডিল বরাবর রেখে এরকম সেলাইটা করে নিলাম। তো করে নেওয়ার পরে এক্সট্রা যদি আপনাদের কিছু কাপড় থাকে তো কেটে এরকম বাদ দিয়ে সমান করে নেবেন। তারপর এখানে আমি একটা লেস নিয়ে নিয়েছি। লেস বলতে যে ডরি লেসগুলো হয় সরু সরু, তো এটা আমি এখানে দেখুন নয় ইঞ্চি নিয়েছি। এবার কি করব দেখুন, যে চৌকো শেপের যে মানে কাপড়টা কেটে রেখেছিলাম সাড়ে তিন ইঞ্চি বাই সাড়ে তিন সাড়ে তিন ইঞ্চি, তো এইটাকে এবার কোনাকুনি এরকম প্রথমে ভাঁজ করব। ভাঁজ করে এই দড়িটাকে এর মাঝ বরাবর রেখে দেব, রেখে এরকম কোনাকুনি জয়েন্টটা করে নেব। নিয়ে এখানেও এক্সট্রা কাপড়টা কেটে বাদ দিয়ে দেব। দিয়ে অপর প্রান্তেও সেম একইভাবে কোনাকুনি রেখে কিন্তু মিডিল বরাবর এখানে আমি দেখুন পিন করে নিয়েছি, যাতে সেলাই করার সময় সরে না যায়, যেহেতু এটা মালবেরি সিল্ক রয়েছে। তো এখানেও একই রকমভাবে আমি সেলাইটা করে নিয়েছি, করে এক্সট্রা কাপড়টা কেটে বাদ দিয়ে নিয়েছি। এবার এটাকে আমি সোজা করে নেব। সোজা করে নিলে কিন্তু এখানে সুন্দর দেখুন একটা latkan ডিজাইন মানে latkan তৈরি হয়ে গেছে। এবার এইটার সাথে আমাদের যে মেন যে লটকানটা ছিল সেটা এবার এখানে অ্যাটাচ করিয়ে নেব। আপনারা চাইলে মেশিনে সেলাই দিয়ে নিতে পারেন বা আমার মতন হাতেও করতে পারেন। তো আমি তো বলবো হাতে করে নিতে, হাতে করলে সুবিধা হবে। তো আপনারাও কিন্তু খুব মানে সহজে করে নিতে পারবেন আর খুবই স্টাইলিশ লাগে দেখতে। তো যেসব দিদিভাইরা আমার ভিডিওটি দেখছেন কিন্তু চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি, তাদের কাছে রিকোয়েস্ট করবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আর আপনারা যদি কোনো টপিকের উপর ভিডিও দেখতে চান সেটাও আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর আমি ডেসক্রিপশানে আমার ফেসবুক পেজ ও ইনস্টাগ্রামের লিঙ্ক দিয়ে দেবো, একবার চেক করে নেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।